বাবা, ঘুম থেকে উঠতে কত দেরি হয়ে গেল। হে ঈশ্বর, জীবনে কোনো পাপ করিনি, শুধু নিজের স্বামীকে ভালোবেসেছি, কিন্তু সে তো আমাকে এতটুকুও সম্মান করে না।
ওরে বাবা, এ আমি কাকে দেখছি? ভাই, কতদিন পর তুই বাড়িতে ওকে নিয়ে এলি, তাড়াতাড়ি আয়।
জানো দিদি, এবার ভাবছি আমরা বিয়েটা করে নেব।
এ তুমি কি বলছো?
শোনো, তোমার বিয়ের অনেক আগে থেকেই আমরা দুজন দুজনকে ভালোবাসতাম।
আমি তাহলে কোথায় থাকবো?
কেন, তুমি চিলে কোঠার ঘরে থাকবে?
দিদি, আজ থেকে ও যেন বাইরের কারোর সাথে কথা না বলে, আর যদি বলেছো তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো।
আস্তে কথা বল, মা পাশের ঘর থেকে শুনতে পেলে এক্ষুনি বকাবকি করবে।
<laughs>